বাম হাতটা এত ফর্সা হয়ে গেলো কেমন? আমি কিছু আমি আপনি বিশ্বাস করবেন না, আমি গত সাত দিন শুধুমাত্র এই একটা হাতে একটা নাইট ক্রিম লাগাইছি আর ডে মানে দিনের বেলা একটা লোশন উইথ এসপিএফ লাগাইছি, আর এই হাতে কিচ্ছু লাগাইনি, মানে সারাদিন কোনো লোশনও লাগাইনি, খালি সাবান দিয়ে ওয়াশ করছি এই পর্যন্ত। অ্যান্ড রেজাল্ট আমার আপনাকে বলতে হবে না, আপনি দেখতে পাচ্ছেন ভিজিবল রেজাল্টটা জাস্ট দেখেন। ও বাই the way, এটা কিন্তু উইদাউট এনি ফিল্টার, আমার ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে ভিডিওটা করা হচ্ছে, তো বুঝতেই পারতেছেন ক্লিয়ারিটির কোনো অভাব নাই। মানে লিটারালি আজকে আমাকে রাফি বলছে কি ব্যাপার তোমার এই হাত বাম হাতটা এত ফর্সা হয়ে গেলো কেমন? আমি কিছু আমি এমন এক ম্যাজিক লাগাইতেছি যে কারণে এটা হয়েছে, মানে এখানকার যে আমার চামড়াগুলো আছে সেগুলোও টান টান হয়ে গেছে এই হাতের চেয়ে। দেখেন, ও মাই গড, মাত্র সাত দিনে যদি এই রেজাল্ট পাই তাহলে আপনারা বুঝেন আপনারা এক মাস ইউজ করলে কি রেজাল্ট পাবেন। গত সাত দিন আমি শুধুমাত্র এই দুইটা প্রোডাক্ট লাগাইছি আমার হাত পায়ে ফুল বডিতে। একদম রাতের বেলা যেহেতু আমি শাওয়ার করি, আমার বদভ্যাস, তো আমি মুখ বাদ দিয়ে ফুল বডিতে শুধুমাত্র এটা লাগাইছি রাতের বেলা আর এটা লাগাইছি দিনের বেলা। আর কারণ এটাতে এসপিএফ যোগ করা আছে, এটা পরে দেখাই, বাট এটা দেখাই। এটা একদম একটা মাখন, বিশ্বাস করেন এটা মাখনই। এটা হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত কিম কট থাইয়ের একটা বডি লোশন বা ক্রিম যাই বলেন না কেন, আপনি মুখ বাদে পুরো বডিতে, এটা স্মেলটা মনে হয় আপনি খায় ফেলে। আবার দেখেন এই যে অরেঞ্জ সিরাম পুরাটাতে অ্যাড করা, মানে এটা যে কি আছে, এটার মধ্যে কি কি আছে, কোলাজেন আছে, নিয়াসিনামাইড আছে, রেটিনল আছে, এটা স্কিনকে টান টান করে। এরপর আছে আলফা আরবুটিন, তারপর হচ্ছে আর অনেক কিছু যা কিনা আপনার স্কিনকে অনেক বেশি হোয়াইট করতে, ফুল বডিকে ব্রাইট করতে হেল্প করবে, যে কোনো সানট্যান রিমুভ করবে, একদম ইনস্ট্যান্ট আপনি দেখবেন সাদা হয়ে গেছে। পাশাপাশি আপনি যখন সকালে উঠে ওয়াশ করবেন, ওয়াশ করার পর কিন্তু অবশ্যই আপনাকে এই ম্যাজিক্যাল প্রোডাক্টটা ইউজ করতে হবে, না হলে কিন্তু বেস্ট রেজাল্ট আসবে না। এটা হচ্ছে tomato with body lotion, hyaluronic acid hyaluronic acid serum add করা আছে, যাতে কিনা এটা খুব নাইস একটা ফিনিশ দেয়। আপনাকে আমি ডেমো দেখাই। হ্যাঁ, এইটা হচ্ছে আপনি সারাদিন যখন দিয়ে থাকবেন, এসপিএফ অ্যাড করা আছে যেহেতু, আপনার ডে টাইমে কোনোভাবেই স্কিনকে মানে সানলাইটে এক্সপোজ হতে দিবে না, পাশাপাশি একদম ইনস্ট্যান্ট একটা ব্রাইটনিং একটা ইফেক্ট দিবে, যেহেতু টমেটো এক্সট্রাক্ট আছে, তার মানে আপনি দিনের বেলাও ব্রাইটনিং এর কাজ করতে পারছেন, হোয়াইটনিং এর কাজ করতে পারছেন। মানে লিটারালি আমরা দিনের বেলা হোয়াইটনিং মানে কোনো প্রোডাক্ট পাই না, সেখানে আপনি এটা ম্যাজিকের মতো কাজ করাইতে পারবেন। মানে যত লাগাবেন তত সিঁড়ি ফর্সা হবেন, কোনো লিমিট নাই, কত শেড ফর্সা হতে চান খালি বলেন। দেখেন, আর আমার এই হাতে কিন্তু কিচ্ছু লাগে নেই, কারণ এই এক হাতেই আমি যা করার করে ফেলছি। দেখেন, জাস্ট সি the result. রাতের বেলা আপনি জাস্ট যেখানে যেখানে লাগাতে চান ফুল বডিতে লাগাই রাখবেন, এভাবে ক্রিমের মতো করে, কোনো প্রকার কিচ্ছু মিক্স করতে হবে না, আপনি ডাইরেক্ট লাগাতে পারেন। আর যদি আরও বেটার রেজাল্ট চান তাহলে হচ্ছে আপনি এন্ডলেস বিউটি বিডির লাইট হোয়াইট বডি কম্বোটার সাথে মিক্স করতে পারেন, হ্যাঁ সমস্যা নাই। বাট আপনি যদি এটাও লাগান সিঙ্গেল, আপনি ভালো রেজাল্ট পাবেন, কিন্তু এক্সট্রিম রেজাল্টের জন্য অবশ্যই লাইট ওয়েট মিক্স করতে হবে। আপনি জাস্ট এভাবে ক্রিমের মতো লাগাবেন। হ্যাঁ, সকালে উঠে কি করবেন, আপনি জাস্ট সাবান দিয়ে, যে কোনো একটা সাবান দিয়ে ওয়াশ করে ফেলবেন। আপনি চাইলে ওদের গ্লুটা সোপ বা হচ্ছে কোজিক অ্যাসিড সোপ, যেটা স্কিনকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে, সেটা লাগাতে পারেন। হ্যাঁ, খালি দেখেন এই হাত আর এই হাতের ডিফারেন্সটা খালি দেখেন, আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি, আপনার আর কি হবেন আমি জানি না। এরপর দিনের বেলা সকালে ওয়াশ করার পর এই লোশনটা মাস্ট লাগাবেন, না হলে কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন না, বারবার মেনশন করে দিচ্ছি কিন্তু।
ঠিক আছে, এই দেখেন আমি যে লাগাইছি এখানে আমার ইনস্ট্যান্ট একটা রেজাল্ট। এই দেখেন এখানে আর এখানে দেখেন, তাইলে বুঝতেছেন না, কারণ এতটুকুতে লাগাইছি এতটুকু আমার হোয়াইটিশ একটা ইফেক্ট দিচ্ছে। এটা কিন্তু কোনো হোয়াইট কাস্ট না, একদম আপনার স্কিন টোনের সাথে ম্যাচ হয়ে যাবে। খুবই নাইস অ্যান্ড ভেলভেটি একটা ফিনিশ ভাই, just look at this. And of course আপনারা এই বডি হোয়াইটনিং কম্বোটা পারচেজ করতে পারবেন Endless Beauty বিডিতে।